আমি তাহলে কি এর এত রাতে ফোন দিলি? বসে আছি, বসে থাকতে থাকতে দেখি যে নেটে আছে, তার জন্য আর কি ফোন দিলাম। বললাম দেখি কই আছে ছেড়া, যদি এই রাত বিরাতে হারায় টারায় যা আর কি পামা। আল্লাহ, আচ্ছা সারাদিন দাইলি নেবারে দেখি নেই কে তোরে।
সারাদিন বাড়িতে আছে না, আজকে সারাদিন খালি ঘুমাইছি, সারাদিন খালি ঘুমাইছি,
কি ঘুম পারলি?
সুখের ঘুম পারলাম, সুন্দর একটা
সুখের ঘুম না দুয়ের ঘুম?
পুরো নিশা মুরগিগুলো চুরি হয়ে
চল হাঁস আছে দুইটা জব করি। ঈশা
ওই হাঁস চুরি করলো গেলো ভাবে,
এ মুরগি বলে চুরি করবো, মুরগি চুরাইছে। চল চুরি।
ওই আমার কি দেখা যায় মুরগি চুর।
একদিন কি করছে জানো? সেই আমার ভাই সুটটাই, আমি তখন বাড়ি গেছি, কোন ধরনের এটা চোরাই ধরে নিয়ে আইছে, কি করছে তাও কহাম না, নিয়ে আইছে না কি না কারো মুরগি নিয়ে হাইরি, মানে পুলান সবকিছু মিলে মনে ই করছে এলি ই করছে, কচু পাতার মধ্যে নিয়ে আয় ফ্রিজ,
পিকনিক কচুর পাতা মধ্যে
কচু পাতার মধ্যে নিয়ে আয় ফ্রিজে দিচ্ছে। আম্মা কইলে কি দিল, ওই গেছে গা করতেন মারাই। পর আমি দিয়ে যে ফ্রিজ কচু পাতার মধ্যে গুস্ত, কচু পাতার মধ্যে গুস্ত হোস করে তুইলে কত নিয়ে আইলি, বললে থুয়ে দেওয়া আছে, বললে থ তুমি, বললে পিকনিক খাম। তো হে জইছে ওর। আজকে রাইতে চুরি করবো ম্যাডাম মুরগি চুরি করে দিয়ে দিয়ে কালকে সকালে পিকনিক খাম সব।
চুরি করবো। আবার ঈশা করে কইছে যাকে মুরগি তা করে কইছে, আর ওরা শুনছে বিলাটা।
মানে নিশি রাইতে তো জানবো না যে আমরা চুরি করবো, বুঝলেন নাই? নিশি রাইতে তো আর সব কিছুই জানবো,
ঈশা তুমি খোয়ার বুগায় বইছ,
অন্ধকার তাহলে কি জানবো? হুম জোৎস্না রাত।
আমার ফোনটা চার্জ লাগবে না,
কি ফোন কিনছস? কটকড়ি কটকড়ি খিলেস তার
কটকটিয়া দিব না, এটা
কটকড়ি দিব, করে দিব নাকি?
কটকটি দিব না, দেবই
ফোন কি একটা জিনিস, মানে কিনলেই একবারেই দাম নাই, কটকড়ি খাওয়া মনে হয় তাও 10 টাকাও দিব না, এরকম অবস্থা। আড্ডা টাড্ডা মারি খাইছস?
না, খামো দেই তো বলি কি পুলান লোক কে বলে ঘুরবো বাজার
হ্যাঁ। ওই আসলি না মিশাটা গেছে।
বাজারে।
আমি যে ফোন দিলাম, দুনিয়ার কেস মাই শোনা গেতাছে।
বাজার থেকে পোলা হে
কিরকম মিথ্যাবাদী।
কেউ লাইতেছে পোলাহান মাইছে। একটা ফুল আছে বুঝছেন, আমি গেলাম একটা ফুল ছিঁড়ি, তা আমার এক বন্ধু কি কয় না আইতে বেলা ফুল ছিঁড়িস না পাবো আর ফুল ছিলাম
রাতের বেলা গাছে থেকে ফল ছিঁড়া বা একটা পাতা ছিঁড়া ভালো না,
তা ছিঁড়ি নেই।
এটা একদম নিষেধ একটা জিনিস যেগুলা ছিঁড়া যায় না রাত্রের বেলা।
রে বাপ রে বাবা আর শিখে
টাটা জাগা।
লাগিয়ে যাহেন।
আমি বললে রাইগে দিয়াম, আমি নিজেই তো ডরাই।
হুম
এই তুই এ পাতা ছিঁড়লি,
লাইতে নিয়ে জায়গা হবে। হ্যাঁ।
যা। তো বেড়াই এলো, তারাই থেকে মজা করলাম।